তাহলে আমরা কি এটা মসজিদের বলতে পারি?
না।
মসজিদের কোনটা হয়? যেটা মসজিদের প্রপার্টি সেটাই হবে, যেটা মসজিদের কাগজ থাকবে সেটাই হবে।
ঠিক।
কাগজের বাইরে আল্লাহ পাক তো বলে নাই কারোটা নিতে।
না, জোর করে নিতে বলে নাই।
আপনারা কি বলছে যে আপনি মসজিদে জোর করে দান করতে পারবেন?
না।
না।
কারো থেকে বলছে জোর করে দান করে নিতে?
না।
কারো বলে নাই তো।
আমি সিএস ম্যাপ, সিএস পর্চা সব কিছু দেখেছি। সিএস ম্যাপের মধ্যে একশো বিরাশি আছে, সিএস পর্চার মধ্যে একশো বিরাশি আছে। ওই আমলে বাড়িটা উনিশশো আঠাশ সনে একজনের কাছে বিক্রি করছে, ওনার থেকে উনিশশো আটত্রিশ সনে একজনে কিনছে। উনিশশো আটত্রিশ সনে যে কিনছে ওনার কাছ থেকে আমি উনিশশো আটানব্বই সনে কিনছি ওনাদের ওয়ারিশ থেকে। ও ওয়ারিশ থেকে যখন কিনি তখন দলিলের মধ্যে একটা পয়েন্ট একটু ভুল হয়েছে। দলিল কিন টাইপ করলে ভুল ত্রুটি হইতেই পারে, এই জন্য একজনের বাড়িতে আরেকজনে নিয়ে যাবে না। ভুল ত্রুটি আমি কোর্টে সংশোধন করে নিছি, কোর্টের আদেশ নিয়ে সাব রেজিস্ট্রারে আদেশ দিছে, সাব রেজিস্ট্রার লেজার ঠিক করে তারপরে আমরা নতুন করে দলিল করে দিছে। এই খবরটা মনে হয় ওরা জানে না, আমার আগের দলিল তুলেই এরা লাফালাফি করতেছে। এই দলিলের মধ্যে সব কিছু ঠিক আছে, আমার পর্চার মধ্যে সব কিছু ঠিক আছে। আমার বাড়ির নাম্বার, আমি ইলেকট্রিক বিল দেই আমার নামে, গ্যাস বিল দেই আমার নামে, বিদ্যুৎ বিল আমার নামে দেই, মিউনিসিপ্যালিটি ট্যাক্স আমি দেই, সরকারি খাজনা আমি দেই আমার নামে আছে। এরপরে এরা জোর করে ওই ছাব্বিশ ছয় দুই হাজার তেইশে আমার বাড়িটা দখল করছে। তখন সাকবুল হোসেন ছিল, আরও চেয়ারম্যানের লোকজন ছিল, কমিশনের লোকজন মিলা, সাবেক চেয়ারম্যান ছিল। আমার বাড়িটা দখল করে আমার দুই বছর বাড়ি থেকে বিতাড়িত করে রাখছে। আমি বাড়িতে ঢুকতে পারি না, ই করতে পারি না। এই হাসিনা সরকার যাওয়ার পরে আমি এখানে আসা শুরু করছি, তারপরেও আমারে হুমকি দামকি দিয়া এখানে আসবে না এই সেই করে দৌড়ে দিতেছে। আমার কাগজপত্র আমি ডেভেলপারে দিতে চাইছি, আমার কাগজপত্র ডেভেলপার দেখছে এ টু জেড ওকে থাকার পরে ডেভেলপার রাজি হয়েছে। একজনের বাড়ি আরেকজন কিনতে গেলে কাগজপত্র ঠিক না থাকলে তো কিনবে না।
ঠিক ঠিক।
ওনারা কিনছে, ওনারা কেনার পরে ওনাদের কার্যক্রম ওনারা বোর্ড লাগাইতে আসছিল, এরা সন্ত্রাসী করে বোর্ড টোট ভাঙ্গা বাড়ি টাড়ি বাড়ি টাড়ি দিয়া বাড়ি আবার নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতেছে। আমরা তো নিয়ন্ত্রণ নিতে দেই নেই। আমাদের সাইনবোর্ড ভাঙছে, এগুলো আমাদের কাছে ফুটেজ আছে, ফুটেজ আছে। ওরা যে ভাঙছে ওরা নিজেরা এসে হামতাম করে, আমরা তো ছিলাম না তখন, ওরা হামতাম করে ভাঙছে। এখন আজকে নামাজের পরে ওরা প্রেস মিটিং করবে, এই করবে ওই করবে। এরা ওই আগের একটা ভুল হয়েছিল, ওই ভুল ধরে বসে আছে, বলতেছে যে এর কোনো জায়গাই নাই। আপনি একটা জমি কিনলে টাইপ করতে দিলে টাইপে তো ভুল হইতেই পারে, ভুল হইলে কি জমি কি আরেকজনের দিয়ে দিতে হবে? ভুল সংশোধনের দুইটা পথ আছে, একটা হলো যাদের কাছে কিনছি তারা যদি জীবিত থাকে তাদের কাছে সংশোধন করে নেওয়া, তা নাহলে কোর্টের কাছে আবেদন করতে হবে। কোর্ট পর্যালোচনা করে তারপরে আমার পক্ষে ডিগ্রি দিছে। এই ডিগ্রিটা আদেশ সাব রেজিস্ট্রার অফিসে পাঠিয়েছে, সাব রেজিস্ট্রার ভলিউম ঠিক করে তারপরে আমার নতুন করে দলিল করে দিছে। এই নতুন দলিলের খবর হয়তো ওরা জানেই না, হয়তো দলিলের খবর জানেই না। এই জন্য বারবার বলতেছে আমার জমি অন্য জায়গায় ভুলে ওই জায়গায় যাও, এই জায়গায় যাও। এই জমি মসজিদের জায়গা, মসজিদের জায়গা তো তিরাশি চুরাশি, মসজিদ হলো তিরাশি, ওরা জায়গা চায় চুরাশিতে, তো চুরাশি তো এইটা না, মসজিদের পিছনে, আমারটা তো বিরাশি, এই তো বিরাশিতেই ওরা কেন দখল করতে চাইবে?
আচ্ছা, একটা কথা আমি,
সিএস ম্যাপ দেখুক, নকশা দেখুক, পর্চা দেখুক। সিএস নকশাটা হয়েছে উনিশশো আট সনে, বাস্তবায়ন হয়েছে উনিশশো বারো সনে।
আচ্ছা এখানে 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 তো উনি বলতেছে যে আপনি আইনের আশ্রয় নেন, তাহলে উনি আপনার জায়গাটা আরেকজন দখল করতেছে, এখন পর্যন্ত মামলা করলেন না কেন?
মামলা করি নাই, ওরা কেস করছে তো তিরাশি চুরাশির উপরে, আমার উপরে তো মামলা করে নাই। শুধু বলছে যে আমি ওকে চুরাশি জায়গার মধ্যে বসে আছি, আমি তো ওকে চুরাশি জায়গা যাই নেই কোনো দিন, আমার জায়গায় আমি বসে রয়েছি।
আরেকটা কথা, আপনি ছাব্বিশ বছর যদি জায়গাটা আপনার না হয় তাহলে আসলে কিভাবে দখলে ছিলেন?
আমি তো সব কিছু, আমার তো কাগজপত্র আছে, আমি ভারী ভাড়া ভাড়া দিচ্ছি, সব খরিদার সূত্রে মালিক ছিলাম, ভাড়া দিছি, ভাড়াটা ছিল আমার একটা গার্মেন্টস আছিল ভিতরে, এরা মেশিনপত্র সব লুট করে নিয়ে গেছে এর আগে, এই আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে সব মেশিনপত্র। আমার একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে কী কী থাকে আপনি জানেন?
আপনার মসজিদের জমিটা আসলে কিভাবে দখল করে আপনি ছাব্বিশ বছর দখলে ছিলেন, এটা আপনার কাছে আমার প্রশ্ন।
এটা কি হয় নাকি? এটা হয়, ওদের ওদের কাগজটা খেতে পারেন, এটা মসজিদের প্রমাণ করতে বলেন, প্রমাণ করতে বলেন, ওদের এটা যে চুরাশি দাগ এটা প্রমাণ করতে বলেন, এটা যে চুরাশি দাগ তিরাশি হলো মসজিদ, ওরা যদি জায়গাও পায় চুরাশি দাগে পাবে, চুরাশি দাগ হলো মসজিদের পিছনে, ওইটা আরেকজনের বাড়ি বিল্ডিং করে ওখানে থাকতেছে। সিএস ম্যাপ দেখুক, চুরাশি কোনটা, বিরাশি কোনটা, তিরাশি কোনটা।
এই যে আপনাকে আপনি দাবি করছেন যে আপনাকে এখান থেকে উৎখাত করা হয়েছে, আসলে আপনি কি আইনের আশ্রয় নিয়েছিলেন যে আপনাকে আপনার জমি থেকে উৎখাত করেছে?
জি, আমি ওই আমলে যখন যেদিন করছে ওর পরের দিন আমি জিডি করতে গেছি, জিডি করছি, জিডি করছি, দারোগা আসছে, দারোগা সার্ভে করতে আসছে, দারোগারে ওরা কমিশনারের লোকজন ফোন করে বলছে এটা আমাদের, ওনাদের ক্ষমতা ছিল, আমাদের এটা আয়ত্তের মধ্যে মহল্লাবাসীর মহল্লাবাসীর মসজিদের, আমরা নিজেরাই এটা নিয়ন্ত্রণ করে আমরা মিটমাট করে দিব। এই জন্য আর আমি কোনো ওদের নামে কেস করি নাই। আমার নামে পাঁচটা মামলা দিছে, ভুয়া মামলা দিছে, এই যে সরকারি যে রেকর্ড আমার নামে, এই রেকর্ড বাতিলের জন্য মামলা দিছে।
রেকর্ড কি বাতিল হয়েছে?
না হবে কই থেকে? এটা এটা কি হয় নাকি কোনোদিন? সরকারি রেকর্ড কি বাতিল হয়?
আচ্ছা, আপনার এখন মূল দাবিটা কি বলেন তো?
ওরা ওরা যে মামলায় ই নিয়ে এসে স্টে অর্ডার নিয়ে এসে তিরাশি চুরাশির উপরে, তিরাশি চুরাশির উপরে, আমার বিরাশির উপরে তো কোনো কেসও নাই, কোনো হ্যাঁ কোনো কেস ইয়ে ডিগ্রিও নাই। ওরা তো কোনো আইন অনুযায়ী তো ডিগ্রি বিরাশির আগে আনতে পারে নাই, ওরা তিরাশি চুরাশির উপরে আনছে। আমি তো পদক্ষেপ অবশ্যই নিব, আমার জায়গা আমার জায়গা ফিরে দিব না, আমার জায়গাতে আমি থাকতে চাই, আমি এত কষ্ট করে কিনছি, আমার জায়গা আমি তো ফেরত নিব না।
মসজিদের প্রপার্টি ওইটাই হয় যেটা মসজিদের থাকে। আপনি মসজিদের প্রপার্টি না হলে ওটা মসজিদের বলতে পারবেন না। আর কিছু কিছু লোক আছে যারা বলে মসজিদের ঘর রক্ষা করার জন্য। আমরা কি ওইখানে, এখানে কেউ আছে যে জায়গায় নামাজ পড়েন জামাত হয়? এমন কেউ আছেন যে এই জায়গায় জামাত হয়?
তাহলে আমরা কি এটা মসজিদের বলতে পারি?
না।
মসজিদের কোনটা হয়? যেটা মসজিদের প্রপার্টি সেটাই হবে, যেটা মসজিদের কাগজ থাকবে সেটাই হবে।
ঠিক।
কাগজের বাইরে আল্লাহ পাক তো বলে নাই কারোটা নিতে। আপনারা কি বলছে যে আপনি মসজিদে জোর করে দান করতে পারবেন?
না।
কারো থেকে বলছে জোর করে দান করে নিতে?
না।
কারো বলে নাই তো। তাহলে কেন এইভাবে? বিগত ছাব্বিশ বছর যাবত সালাম ভাই এই জায়গাটা ভোগ দখল করতেছে। দুই হাজার তেইশের মধ্যে সালাম ভাইয়ের থেকে জায়গাটা রাতের আধারে জায়গাটা দখল করা হয়েছে। যখন মনে করেন ঈদের ছুটিতে সবাই বাসায় গেছে, ঈদের ছুটিতে বাসায় যাওয়াতে কারিগররা তখন রাত্রে তালা মাইরা এটা কোর্টে দেখাইছে যে আমরা এটা দখল, আমাদের মসজিদের দখলে আছে। সেটা মসজিদের দখলে কখনোই ছিল না, কারণ যেহেতু মসজিদের জায়গাই না। মসজিদের জায়গা সেটা হবে যেটা মসজিদের কাগজ থাকবে। কিছু অসাধু লোক আছে যারা আওয়ামী লীগের সময় মসজিদের মধ্যে ফাপড় দেওয়া চলছে, পাঁচ সাতজন লোক এই মসজিদটা চালাইছে। এর মধ্যে সবচাইতে বড় হাত ছিল কাউন্সিলর আউয়ালের, কাউন্সিলর আউয়াল সাহেবের
ঠিক। ঠিক।
ছিল, তারপর সাব্বুলের, আরো কিছু লোক আছে যাদের নাম জানা নেই। বর্তমানে গোলাম রহমান সাহেব কিছুদিন আগেও জানতো, গোলাম রহমান বলতো যে এটা মসজিদের জায়গা না। এখন সব্বুল সাহেব জেলখানার ভিতর থেকে বৈশা গোলাম রহমান রে টেক আপ দিতেছে যে তোমরা এই জিনিসটা করো, তোমরা এই জিনিসটা করো, এইভাবে চলো। আমরা তো অবৈধ কোনো জিনিস মসজিদে রাখবো না। যদি আমরা কমিটির মধ্যে থাকি তাহলে মসজিদে আমরা অবৈধ কোনো জিনিস রাখবো না।
ঠিক।
আমরা বসছি বৈশা পাঁচটা রায়ের কথা বলছি ওনারা, একটা রায়ের কাগজ আমরা মসজিদে পাইনি। পুরা মসজিদটা আমরা ঝালাফালা করে ফেলছি, একটা কাগজে পাইনি। তখন আমরা কি করে বলি বলেন যে এটা মসজিদের জায়গা?
ঠিক।
মসজিদের জায়গা তো সেটাই হবে যে মসজিদের জায়গা হলে তো মসজিদের ডকুমেন্ট থাকবে। তাহলে এটা এটা ব্যক্তিগত প্রপার্টি করে নিতে চাইতেছে।
অবশ্যই ঠিক।
তো মসজিদ যখন এটা কমপ্লিট করে তখন মনে হয় খালেক সাহেব নামে সভাপতি ছিল এক ভদ্রলোক, তখন রিকোয়েস্ট কইরা যে পেশাবখানার জন্য রিকোয়েস্ট করে পেশাবখানার জন্য একটু জায়গায় সালাম ভাই থেকে আবদার করেছে। সালাম ভাই তখন তাদের রিকোয়েস্ট রাখার পরে এই যে পেশাবখানাটা দেখতেছেন সামনে, এই পেশাবখানার জায়গাটুকু সালাম ভাই তাদেরকে দিয়েছে বিনা পয়সা, কোনো পয়সা নেয়নি তারা। সালাম সাহেব কোনো পয়সা নেয়নি, বিনা পয়সা মসজিদের কাজে দিয়েছে। সেই সুযোগটাই তারা আজকে নিছে যে এক সময় যখন আমি পা ঢুকাইছি তা মাথা তো আমি ঢোকাবই, পা যখন ঢুকাইতে পারছি মাথা ঢুকাবই, কিন্তু এই জায়গাটা তার নামে গ্যাস বিল, ইলেকট্রিক বিল, পানি বিল, ট্যাক্স, খাজনা সব ক্লিয়ার আছে এবং রানিং আছে।
আপনার কাছে প্রশ্ন, এই জমিটা আসলে মালিককে?
এখন বর্তমানে কাগজ কলমে সরকারি বাংলাদেশ গভর্নমেন্টের আইন অনুযায়ী এই জমি মালিক আব্দুল সালাম।
তো সালাম মিয়া ছাব্বিশ বছর কেমতে ভাড়াটা পাইল? আর যারা এই বক্তব্য দিছে এরা সাবেক পাঁচই জানুয়ারির আগে এরা আওয়ামী লীগের সব পদবি মতো মসজিদ মসজিদে ছিল, সভাপতি ছিল, এদের কাছে কেস ছিল। এই মসজিদের টাকা ফান্ডে এক লাখ দেখাইতে পারবে না, আমার চ্যালেঞ্জ আছে, এক লাখ দেখাইতে পারবো না।
আচ্ছা, এই জমির আসলে আপনি মালিক?
এক সময় পারছেন আমি সালাম মিয়া মালিক। এটা কি হচ্ছে জানেন আপনারা বলি যে এটা বাইশ, এটা বাইশ, ওটা একুশ, তেইশ, ওই আগেকার টাইমে যশোর টাকা দেওয়া ওই তেইশের বাইশ বানিয়েছে।
ঠিক।
নাহলে আমার মামুরা কিভাবে দেড়শো বছর ছিল আর উনি ছাব্বিশ বছর কিভাবে ছিল? ওই ওদের মাথা খারাপ হয়ে গেছে, যেহেতু আমরা নতুন কমিটি নিচ্ছি, এখন মসজিদটা পরিচালনা করবো, ওদের মাথাটা খারাপ হয়ে গেছে। যেহেতু দুই লাখ টাকা ভাড়া আছে, ভাড়া তখন পাইতেছে না ওরা, আমরা তো বন্ধ করে দিচ্ছি। আমরা বন্ধ করলাম কেন? তা মহল্লা মানুষ তো আমাকে মারতো, এলাকায় এক হয়ে আমাকে মারতো, এলাকার লোক আমাকে ধরে নি কেন? ভাড়া উঠাই দিচ্ছি কেন উঠেছি? যার জায়গায় আরে বুঝা দেবো যে আল্লাহর ঘরে জায়গা না থেকে এই জায়গায় নামাজ হবে না, কাম জানা যাবে না, জোর করে আল্লাহর ঘর নিলে হবে না।